এবার যন্ত্রণা তো পাগল হয়ে যাবো দেখা যায়। হাফ কেজি পঞ্চাশ টাকা নিচ্ছে,
হাফ কেজি পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল হওয়া মানে সংসারের বাসি কাজ, আর সকালে কি নাস্তা রান্না করবো টেনশন। তো অনেকক্ষণ চিন্তা করলাম ঘুম থেকে উঠে এগুলাই যে দোয়াদাই করছি অনেকগুলা, কারণ হলো কি স্কুল বন্ধ তো বাচ্চাদের, ওরা কি করে রাত্রে সন্ধ্যার দিকে খায় না, ওই দেখা যাচ্ছে আমি যে শুয়ে থাকি, তারপরে ওরা ওদের মন মতন এটা সেটা গরম করতেছে, খাইতেছে, খাইতে খাইতে দেখা গেছে সকাল ওঠার পর এতগুলা হয়ে যায়, এগুলো ধুইতে হয়। তো আমিও একটু এখন রিল্যাক্স আছি, কারণ ওরা যেহেতু স্কুল বন্ধ একটু লেট করে আমিও ঘুমের থেকে উঠি। তো যাই হোক, ওইটা আমি এই যে বাসি কাজ করলাম, সমস্ত পাকঘরটা ক্লিন করলাম, ফ্রিজে ওই ই ছিল একটু মাংস তরকারি ছিল, ওইটা বাইর করে গরম করলাম, অল্প কিছু পোলাও ছিল সেটাও গরম করলাম। তো এদিকে দিয়ে তো সকালে নাস্তা হবে না, যেহেতু আমরা মানুষ হলাম মানুষ হলাম গিয়ে সাতজন, তো সাতজনের জন্য তো নাস্তাটা ওইভাবে তৈরি করতে হয়। তো অনেকক্ষণ টেনশন চিন্তা করলাম কি করা যায়, তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করে তারপরে রাত্রে দিয়ে সুজি আনালাম। সুজি ওই দিন শেষ হয়ে গেছে, সুজি আনালাম, ভাবলাম এই সুজি রান্না করি, আর হলো গিয়ে যেহেতু ময়দা আছে কিছু এই লুচি বানাই। আমার ছেলেমেয়েরা আবার লুচি বলেন, পরোটা বলেন, রুটি বলেন, খুদের ভাত বলেন, ভাতের চেয়ে এগুলা বেশি পছন্দ করে। যেহেতু আর কালকের দিন পরশু দিন থেকে স্কুল খোলা, ওরা দেখা গেছে কি চাইলেও এগুলা খাইতে পারবে না। সকাল সকাল উঠে ওদের জন্য এই বাড়তি খাবারগুলো তৈরি করা আমার জন্য অনেক সমস্যা হয়ে যায়। শুক্রবার দিন চেষ্টা করি করতে, তো ওইভাবে ওরা শুক্রবারে খাইতে চায় না, শুক্রবার এক সপ্তাহে এক একটা বন্ধ পায়, ওরা ঘুম থেকে একটু লেট করে ওঠে আর সকালের নাস্তাটা ওইভাবে খাইতে চায় না। তো এই জন্য ভাবলাম আজকেই দেরি না করে সুজি রান্না করি, আর হলো গিয়ে এই লুচি বানাই। তো যেহেতু মাংসেরও ঝোল আছে, ঝোল দিয়ে কিন্তু লুচি খাইতে খুব ভালো লাগে। মাংস ঝোল না, মাংস তরকারি। এই যে দেখেন ওই দিন যে মাংসটা আছে ওইখান থেকে আমি কিছুটা রেখে দিচ্ছি, এখানে আমি এই যে গরম করে নিচ্ছি। তো এখান থেকে কিছুটা মনে করে এই অল্প দিয়ে লুচি খাবে, আর তারপর দুপুরে খাবার দুপুরেও চলে যাবো। তো এই চিন্তা করে আজকে ভাবতেছি লুচি বানাবো আর হলো সুজি রান্না করবো। তো এই রান্নাটা আমি কি সুজি রান্নাটা কিভাবে করি আর লুচি কিভাবে বানাই আজকে এটাই দেখাবো আপনাদের সঙ্গে। আজকে ডেইলি ব্লগ না, আজকে সুজি রান্না আর লুচি বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, লাইক দেন না কেন, লাইক দিবেন। আর হলো গিয়ে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখা, স্কিপ না করে। তো কথা না বাড়িয়ে চলে যাই কাজে। এখানে কিন্তু আমি সুজি রান্নার জন্য নিয়ে নিচ্ছি হলো গিয়ে কি বলে কিশমিশ নিয়ে নিচ্ছি, সাদা এলাচ, তার তো এগুলো নিয়ে নিচ্ছি আমি চিনিটা। এই যে চিনিটা আমি একটু ক্যারামেলের মতন করে নিব কালারের জন্য। তো তার আগে হলো গিয়ে আমি যেটা করবো সেটা হলো গিয়ে ময়দাটা ডো তৈরি করে নেবো। ময়দাটা আগে ডোটা তৈরি করলে ময়দাটা মসৃণ হবে আর বানাইতেও সুন্দর হবে। তো আগে আমি ময়দাটা কাইটা ময়দাটা আমি ময়দা নিই, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা এই যে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। এখন ময়দার ভিতরে দিয়ে দিব একটু তেল আন্দাজ করে। এখন তেলটা দিয়ে দিলাম, আর দিব হলো পরিমাণ মতো লবণ। এখন হলো ময়দাটা আর তেলটা আমি ভালোভাবে মিশাই নিব। তো বন্ধুরা আমার এই যে তেলের সাথে ময়দাটা মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানাই নিব। পানি দিয়ে ময়দাটা সুন্দর করে মথে নিব। তো বন্ধুরা আমার এই যে ময়দাটা মথা হয়ে গেছে। এখন আমি উঠবে একটু তেল দিয়ে, যাতে উল্পের ইটা লেয়ারটা শক্ত না হয়ে যায়, তেলটা দিয়ে এইভাবে রেখে বাকি কাজগুলো করে নেব। আমি যে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা চলে আসছি, চিনিটা এখন ক্যারামেল করে নিব। কারণ পরিমাণ মতন এই যে চিনিটা এখন, যেহেতু আমি একটু সুজিটা বেশি রান্না করবো, বেশি দিচ্ছি। তো বন্ধুরা এই যে চিনিটা কিন্তু গলা শুরু করে দিয়েছে, আর সাইড দিয়ে কিন্তু ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে। তো চিনিটা আমি এখন ক্যারামেলের মতো কালার করে নিব। তো বন্ধুরা এই যে আমার চিনিটা ক্যারামেল কালার হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর কালারটা আসছে চিনির ক্যারামেল কালার। তো এখন আমি দিয়ে দিব পানি চিনির মধ্যে। তো এই যে আমি এখন পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি আবার জাল করে নিব। এটা দেখছেন কেমন হয়ে গেছে পানিটা দেওয়ার সাথে সাথে, এই যে দেখেন। এটা আবার আমি পানি একদম গালায় নিব। তো আমার কালারটা কিন্তু আইসা পড়ছে যে কালারটার দরকার ছিল। তো এখন আমি যেটা করব সেটা হলো গিয়ে, এখন আমি পাশের চুলায় চিনি দিতে পানিটা বসায় দিয়া অল্প আছে, আর এই পাশে আমি হলো গিয়ে সুজিগুলো টাইলা নিব। তো এখন দিয়ে দেবো বন্ধুরা আমি একটু সাদা তেল, তার সাথে দিয়ে দিব অল্প ঘি। ঘি আর তেল কিন্তু মিশা এক হয়ে গেছে। এখন দিয়ে দিব হলো গিয়ে দারচিনি এলাচ লং, এই লং বলে কি কই। এখন দিয়ে দিব আমি এক বাটি ভর্তি করে সুজি নিচ্ছি, এই সুজিটা। এই সুজিটা আমি এখন ভালোভাবে তেলের মধ্যে একদম ভাইজা নিব। তো এটা আমি ভালোভাবে কিছুক্ষণ ভাইজা নিব। তো বন্ধুরা আমার সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি এখানে যে ক্যারামেল করে চিনিটা ক্যারামেল করে রাখছি, এখন সেই চিনির পানিটা আমি দিয়ে দিব।
লবণ তো না দিলে দেখা গেছে মিষ্টি খাবারটা আসল টেস্ট আসে না। তো এখন দিয়ে দিই। তো লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে গুড়টা নিব। বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিব সুজির হালুয়ার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি টেবিল চামচের তিন চামচ দিয়ে দিলাম। এটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিব আরও একটু ঘি। তো আপনি এখানে ঘিয়ের উপরে ডিপেন্ড করবে আপনার কি বলে এই হালুয়ারিটা টেস্টটা। তো আমি কিন্তু অনেকগুলো ঘি দিলাম প্রথমে দেখতে পাইছেন, আবার এখন এই যে দেখেন কতটা ঘি দিচ্ছি। আপনি ঘিয়ের মধ্যে ঘিয়ের উপরেই ডিপেন্ড করবে আপনার হালুয়ার টেস্টটা। তো যাই হোক, হালুয়া তো আমরা প্রতিদিন খাই না, হঠাৎ একদিন খাই, তো খাইলে একটু ভালোভাবে খাবো, কি বলেন বন্ধুরা? তো এখন আমি এটা ভালোভাবে মিশাইয়া তারপর আমার কিন্তু হালুয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমি এই যে সুজিটা বাইরে আলাদা করে রাইখা তারপর চলে আসছি যে লুচির শেপ দিতে। লুচির শেপটা দিয়ে দিচ্ছি লুচি বানানোর জন্য। প্রথমে এগুলো করে নেই, তারপর বানাবো আর খালি তাহলে বাঁচবো। তো এই জন্য এই যে আমি লুচির শেপটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি লুচি ভাজার জন্য কড়াইতে তেলটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখন এই যে লুচিগুলো বানায় নিচ্ছি। আমি কয়েকটা বানায় নিলাম, এখন আবার আমি সেকা চলে আসলাম। এখন লুচিগুলো আমি সেঁকে নিব একটা একটা। তো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে ফুলছে, এমন ফুলকো ফুলকো হইলে রুটি বানাইতে ভালো লাগে। তো যাই হোক, দিই। তো যাই হোক বন্ধুরা, আমি লুচিগুলা একদম বানায়া সেইটা ফিরে আসতেছি আবার। তো বন্ধুরা, ফাইনালি এই যে ফুলকো ফুলকো লুচি নিয়ে বসে পড়ছি, সকালে নাস্তা খাবো। তো এক বর ভর্তি লুচি হয়েছে আমার। তো লুচিগুলো দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এখনও কিন্তু মসমস আছে, আর যদিও লুচি ই হয়ে যায় কিছুক্ষণ পরই নেতায় যায়। তো এখন আমি এই যে হালুয়া দিয়ে খাবো লুচি। তো লুচি বানাইছি, খাবো না তাকেও, আর আমার খিদা লেগেছে। আমি একটা মেডিসিন খাই সকালবেলা, ওই মেডিসিনটা খাওয়ার পরে আমার জানেন না অনেকটা খিদা লাগে, শরীর কাঁপে। সময় মতো যদি আমি নাস্তা না খাই তাহলে শরীরটা অনেকই কাঁপে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আগে খাই নি। বিসমিল্লাহ। হুম, কথা বলার সময় নেই, আগে খাই নি। এত মজা হয়েছে বন্ধুরা, কি বলবো। এই খাবারগুলা কথা বলতে নেই, চুপচাপ খাইতে নেই, খালি খাইবেন। তো আমার লুচি বানানো আর হালুয়া বানানোটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আপনাদের বললাম, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আর তো যাই হোক, আমাকে আমার জিনিসটা আমি ভালোই বলবো, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আমার মতো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে? আমি নাস্তাটা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।